যেখানেই যেখানেই মব হবে সবাই মিলে প্রতিহত করবেন আপনারা। যেখানে চাঁদাবাজি হবে প্রতিহত করবেন। চাঁদাবাজি বিএনপি করলেও প্রতিহত করবেন, জামাত করলেও প্রতিহত করবেন, এনসিপি করলেও করবেন। কইরা ঠ্যাং ভেঙে দিবেন একবারে। চাঁদাবাজ কারো প্রশ্রয় নাই, কারো প্রশ্রয় নাই। এবং এখান থেকে আমাদের ফিরতে হবে। আমরা কি আজীবন অসভ্য এবং বর্বর থাকবো? আমরা কি সুস্থ হব না? আমি ধন্যবাদ জানাই আমাদের রাজনৈতিক দলগুলো যারা আছে তারা নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন, বহিষ্কারের পরে বহিষ্কার করছেন, এটা করছেন, হয়তোবা অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারছেন না, কিন্তু এইটুকু সন্তুষ্ট হওয়ার মতো না, সন্তুষ্ট হওয়ার মতো না। যারা এটা করছে শক্ত হাতে নিয়ন্ত্রণ করেন, না হলে আপনাদের জন্য এই যে মহাজন একবারে জমে বসবে, আজীবন থেকে যাবে।
ধন্যবাদ।
প্রধান উপদেষ্টা অবস্থান করছেন এবং জাপানে গিয়ে সেখানে গণমাধ্যমের সামনে একটি বক্তব্য দিয়েছেন যে একটি রাজনৈতিক দল ব্যতীত কেউই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না। আমজনতা দলের পক্ষ থেকে আমরা মনে করছি এটা একটা অসত্য বক্তব্য। আমরা যে সকল রাজনৈতিক দল গণঅভ্যুত্থানে অংশ নিয়েছিলাম অথবা গণঅভ্যুত্থানে অংশ নেয়নি এরকম রাজনৈতিক দলও, সামগ্রিকভাবে প্রায় সকল রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। আমরা এটা কথা বলে নিশ্চিত হয়েছি। এই সংখ্যা প্রায় 50 থেকে 51-র কাছাকাছি। তো সেই জায়গায় এতগুলো দল নির্বাচন চায় ডিসেম্বরের মধ্যে, প্রধান উপদেষ্টা বলছেন যে একটি দল মাত্র নির্বাচন চায়, তাও বিদেশের মাটিতে গিয়ে, এইটা আমাদের কাছে খুবই বিব্রতকর। এবং আমি মনে করি এ ধরনের অসত্য বক্তব্য ওনার শপথ ভঙ্গের কারণ বলে আমরা মনে করি। আমরা এই বিষয়ে তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি জুলাই পরবর্তী সময়ে এই ধরনের অসত্য বক্তব্য আমাদের জুলাইয়ে আমাদের যে ঐক্য হয়েছিল সেই ঐক্য বিনষ্টের কারণ। এই অসত্য বক্তব্যের প্রতিবাদ জানাতে আজকে আপনাদেরকে ডেকেছি।